আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি ডিসক্রাইব করব যে কিভাবে আপনার কমিউনিকেশন লেভেলকে আরও হাই লেভেল বা আপডেট করতে পারবেন। তো অনেকেই আমরা আসলে কমিউনিকেশন বলতে বুঝি হাই হ্যালো বা সালাম দেওয়া এটা। তো আসলে এটা আপনি কি করতেছেন, কমিউনিকেট করতেছেন। This is not a communication. Suppose আপনি ফেসবুক বা ইনস্টাগ্রামে রিলস দেখতেছেন। এখন আমি বলবো যে সময়টুকু আপনি রিলসের ভিতরে ইনভেস্ট করতেছেন, এই সময়টুকু যদি আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইলে আপনার যে নিশ বা আপনার রিলিভেন্ট যে নিশগুলো আছে তাদেরকে আপনি মিনিমাম একশো জনকে রিকোয়েস্ট পাঠান। এখন আমি মনে করি যে একশো জনকে যখন আপনি রিকোয়েস্ট পাঠাবেন আপনার রিলিভেন্ট পার্সনকে, সেখান থেকে আপনি অ্যাটলিস্ট বিশ জন তারা আপনার রিকোয়েস্টকে অ্যাপ্রুভ করবে। এখন এই বিশ জনকে কিভাবে আপনি কনভার্ট করবেন, কিভাবে আপনি জানাবেন যে ভাই আমি তো এই নিশ সম্পর্কে জানতে চাচ্ছি বা আমি একটা এজেন্সি করব, কোনটা করলে আসলে বা কিভাবে করলে বেটার হয়, এর কিছু টিপস লাগবে। এই সাপেক্ষে আপনি যখন আসলে তাদের কাছে জানবেন, এখন আমরা অনেক সময় যে কমিউনিকেশন এভাবে করি হাই হ্যালো, আমি আমি বলবো যে আপনি হাই হ্যালোকে অ্যাভয়েড করেন প্রথমত। আর তাহলে তাদের সাথে কিভাবে কমিউনিকেশন শুরু করবেন, যেটা বললাম যে কমিউনিকেশন যদি আপনার শুরু হয় হাই হ্যালো দিয়ে, সেক্ষেত্রে কি হবে যে তারা মানে প্রপার ওয়েতে আসলে রেসপন্স করবে না। আর সেক্ষেত্রে তাহলে আপনাকে কি করতে হবে, অথবা অনেকে অনেকে যেটা করে যে ভাই দশ মিনিট পনেরো মিনিট সময় হবে, আমি এই বিষয়ে জানতে চাচ্ছিলাম, হ্যাঁ, তো সেক্ষেত্রে কি হবে যে তারা আসলে যেহেতু ব্যস্ত মানুষ, তারা প্রফেশনাল মানুষ, তারা ব্যস্ত মানুষ, সেক্ষেত্রে কিন্তু দশ মিনিট বা পনেরো মিনিট যদি আপনাকে দিতে হয়, এভাবে হতে পারে যে প্রতিদিন অন্তত তার পঞ্চাশ জন মানুষ মেসেজ করতেছে ভাই দশ মিনিট বা পনেরো মিনিট সময় দিতে হবে। সেজন্য তার কি হবে, তার জন্য এই বিষয়টা খুবই কমপ্লিকেটেড হবে এই টাইমটা ম্যানেজমেন্ট করার জন্য। এখন তাহলে আপনি কিভাবে অ্যাপ্রোচটা করবেন, এটা প্রথমত এভাবে হতে হবে যে আমি তো ভাই professionally web development, graphic design, video editing, digital marketing শিখতে যাচ্ছি, অথবা আমি একটা এজেন্সি দিব, এর জন্য আমার কিছু টিপস লাগবে। আমি বলবো যে অন্তত তুমি আপনি ফার্স্ট টাইমে দুই মিনিট সময় নেন তার কাছ থেকে, বলেন যে ভাই আমার দুই মিনিট সময় লাগবে, আমার স্টার্ট আপ বা আমার বিজনেস বা আমি এটা শিখতে চাচ্ছি, আমাকে একটু দুই মিনিট সময় দিবেন। এখন আপনার কাজটা হবে যে দুই মিনিটকে কিভাবে আসলে বিশ মিনিটে রূপান্তর করা যায়। এখন এই বিশ মিনিটে রূপান্তর করতে গেলে আপনার কিছু হিন্টস বা টিপস অ্যান্ড ট্রিক্স ব্যবহার করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে আপনি যার সাথে কথা বলতেছেন তাকে বোঝাতে হবে যে আপনি আপনার আপনি তার সাথে কথা বলছেন, সেক্ষেত্রে শুধু আপনার লাভ না, হ্যাঁ তারও লাভ আছে। এটা হতে পারে যে আপনার সাথে সে কমিউনিকেশন করতেছে, এক্ষেত্রে সে অনেক অ্যামাউন্টের কোনো কাজ পেতে পারে বা বড় একটা ডিল হতে পারে, বা সেও কিছু আপনার থেকে জানতে পারে।
যদি আপনি এই বিষয়টা তারে বোঝাতে পারেন, তার আগ্রহ যদি আপনার দিকে জন্মাতে পারেন, সেক্ষেত্রে আমি মনে করব যে এই দুই মিনিট থেকে আপনার বিশ মিনিটে হবে, একটা সময় বিশ ঘন্টা হবে, এটা লাইফ টাইমেও হতে পারে। আমি অলরেডি যেটা বললাম যে আপনার মেসেজ হাই হ্যালো বা অনেক অনেকে যেটা করে যে আপনাকে ভয়েস মেসেজ দেয়, এটা আসলে একদম প্রফেশনালের সাথে ডিল করে না, প্রফেশনালের সাথে একদমই যায় না। যে আপনি দেখা যাচ্ছে এমন সময় ভয়েস মেসেজটা দিচ্ছেন যেটা হতে পারে সে তখন বসের সাথে মিটিং করতেছে বা ফ্যামিলির সাথে সময় পার করতেছে, অথবা সে বাইরে আছে, অথবা দেখা যাচ্ছে এই টাইমটা হয় যদি বারোটার পরে, বারোটা সাড়ে বারোটা একটার দিকে, তো সেক্ষেত্রে খুবই অকওয়ার্ড একটা সিচুয়েশন ক্রিয়েট করে। এতে কি হয় যে আপনার হিতে বিপরীত হয়, যে কমিউনিকেশন বিল্ড আপ হবে কি কমিউনিকেশন ড্রপ হয়। তো আমাদের আসলে এই বিষয়গুলো জেনে তারপর আসলে প্রফেশনাল লাইফ লিড করা উচিত। সাথে সাথে প্রফেশনাল, এভাবে যখন আপনি প্রফেশনালি লাইফ লিড করবেন, দেখবেন যে একটা পর্যায়ে কি হবে যে আপনি সাথে সাথে আপনি কি কমিউনিকেশন জানলেন, আর আপনার সাথে যে মানুষগুলো আসলে কমিউনিকেট করবে তাদেরকে আপনি বেটার সাপোর্ট বা বেটার রিপ্লাই দিতে পারবেন এবং কি বেটার টিপস দিতে পারবেন বলে আমি মনে করি। তাহলে আপনি কি প্রপার কমিউনিকেশনের জন্য রেডি? যদি রেডি হন তাহলে মাশাআল্লাহ। আর যদি আপনার যদি মনে হয় যে আমার কিছু ল্যাকিংস আছে, সো ল্যাকিংসগুলো আসলে ওভারকাম করার জন্য আপনাকে বিভিন্ন চ্যাটবট ব্যবহার করতে হবে, ওইগুলো ব্যবহার করেন, কিভাবে আরও কমিউনিকেশন বিল্ড আপ করা যায়, কিভাবে প্রফেশনাল লাইফ লিড করা যায় আপনার নিশ নিয়ে, এটা শেখেন। আমি মনে করি এগুলো যদি আপনি ওভারকাম করতে পারেন, কমিউনিকেশনের জন্য আপনি অনেক বেনিফিটেড হবেন বলে আমি মনে করি। এই বলে আমি আমার ভিডিও আজকে এ পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।